মনস্কামনা। আজকে এমন একটা ভালো জিনিস আমি আপনাদেরকে বলে দেবো, আপনার কিন্তু ইচ্ছা বা monoskamana puron hbe. আপনার মনের মধ্যে যে ইচ্ছাই থাকুক না কেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই পূরণ হবে। দেখুন, ইচ্ছা পূরণ করার জন্যে আমাদের কিছু না কিছু জিনিস অবশ্যই করতে হয়, কারণ যখন স্বাভাবিকভাবে সেই ইচ্ছা আপনার পূরণ হচ্ছে না বা আপনি সেই জিনিসটা করতে পারছেন না, তখন যদি আপনি এই কাজটা করেন তবে জানবেন আপনার সেই ইচ্ছা পূরণ হতে বাধ্য এবং আপনি যে জিনিসটা চাইবেন সেই জিনিসটাও কিন্তু আপনি সহজে করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমরা কিন্তু ভাগ্য বিড়ম্বনায় পড়ি বা আমাদের এমন কিছু দোষ থাকে হয়তো জন্মকালীন হরস্কোপে যে সেই জিনিসটা কিন্তু আমরা পাই না। আপনার হয়তো ভালোবাসার ইচ্ছা, আপনি কোনোভাবে সেই ভালোবাসাটা পাচ্ছেন না, এটা আপনার একটা ইচ্ছা বা মনস্কামনা, আপনি কোনোভাবে সেই ভালোবাসায় সাকসেস হচ্ছেন না। আপনি চাকরি করছেন কিন্তু চাকরিটা আপনার টিকছে না, কোনো না কোনোভাবে সেই চাকরি কিন্তু আপনার হাত থেকে চলে যাচ্ছে। বা আপনি চাইছেন যে চাকরিতে একটা ভালো জায়গায় একটা অধি মানে অবস্থান করার বা একটা পদমর্যাদা সম্পন্ন একটা চাকরির, কিন্তু আপনার কোয়ালিফিকেশন আছে কিন্তু আপনি সেই পদমর্যাদা সম্মান পাচ্ছেনই না। আপনার বাড়ি করার ইচ্ছা থাকতে পারে, আপনার জমি কেনার ইচ্ছা থাকতে পারে, আপনার লোন পাওয়ার, অনেকে আবার দেখুন লোনেরও ইচ্ছা হয়, কারণ দেখুন সে হয়তো ব্যবসায় কাজে লাগাবে বা বাড়ি তৈরি করবে বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজে, কিন্তু সে অনেক ক্লায়েন্ট দেখুন দীর্ঘ আজকে আঠারো বছর ধরে কিন্তু আমি এই পেশার সাথে যুক্ত, আপনারা জানেন। এই তিন গত তিন দিন আগের একটা কথা বলি, এক ভদ্র মহিলা আমাকে বলছেন, গুরুজি আমি আজকে লোনের জন্য ছটা মাস অপেক্ষা করছি, জানেন না লোনটা আমার বিশেষভাবে প্রয়োজন, কিন্তু যাই হোক লোনটা তিনি পাচ্ছেন না। তো এই যে ব্যাপারগুলো, এই যে লোনের যে ব্যাপারটা, তো এটাও কিন্তু মানুষের একটা সমস্যা। অনেকে কিন্তু লোনটা পায় না, কিন্তু তাদের হয়তো সেই টাকাটার বিশেষ প্রয়োজন, কারণ তাদের সেই অর্থ দিয়ে হয়তো বিশেষ কোনো কাজ করবেন। তো আপনাদের যে কোনো মনের ইচ্ছা, আপনারা মোট কথা যে সমস্যায় থাকুন না কেন সেই সমস্যাটা থেকে আপনি কীভাবে বেরিয়ে আসবেন বা আপনার যে মনস্কামনা সেটা কীভাবে আপনি পূরণ করবেন, আজকে সেই উপায়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। তো মনস্কামনা পূরণ করার জন্যে যেটা আমাদের সবথেকে বড় প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদের একটা তুলসীর পাতা আমরা নেব। একটা তুলসীর পাতা, তুলসীর পাতা দেখুন আমরা প্রতিদিন আমাদের বাড়িতে লাগে, বাড়ি পূজা করার জন্যে। ওই তুলসীর পাতা হলে আমার এই মনস্কামনাটা কিন্তু অবশ্যই পূরণ হয়ে যাবে।
ওই তুলসীর পাতা হলে অবশ্যই অবশ্যই monoskamana puron hbe. এবার ওই তুলসীর পাতা নিয়ে আপনি কি করবেন, আপনি যে কোনো একটা ডায়েরি নিন, ছোট একটা ডায়েরি, যে কোনো একটা ছোট ডায়েরি নিন, অথবা যে কোনো একটা খাতা নিতে পারেন বা যে কোনো একটা ছোট ডায়েরি নিতে পারেন, যেটা আপনার সুবিধা, ডায়েরি অথবা খাতা। নেওয়ার পরে আপনি যেটা করবেন, দেখুন এরকম যে আমাদের ডায়েরি হয়, অনেকের বাড়িতে আমরা ডায়েরি রেখে দিই, বাড়িতে ব্যবহার করি না। এবার অনেকে বলতে পারেন যে পুরনো ডায়েরি হলে হবে কি, কারণ দেখুন ডায়েরি মানে তো অনেকগুলো পাতা থাকে, তো স্বাভাবিকভাবে ওই পাতা কিন্তু আমরা শেষ করে উঠতে পারি না। আমি বলবো যদি আপনার বেঁচে থাকে এমন কোনো পাতা, তাহলে কিন্তু আপনি ওই পাতা হলেও পারবেন। এমন নয় যে আমার একটা নতুন ডায়েরি প্রয়োজন বা একটা নতুন খাতা প্রয়োজন, মেবি আপনারা কিনতে পারেন, কিন্তু যদি পুরনো কোনো ডায়েরি থাকে বা পুরনো কোনো খাতা থাকে তাতেও কিন্তু কাজটা আপনার হবে। তা ওই ডায়েরিটা নিয়ে আপনি অথবা খাতা নিয়ে সেই ওখানে আপনি গোপনে কিন্তু কাজটা করবেন। তো ওখানে আপনি আপনার সমস্যাটা লিখবেন, মানে আপনার যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটা আপনি লিখে দিন। সেই ইচ্ছাটা আপনি লিখে দিন, আপনার যে ইচ্ছা আছে সেই ইচ্ছাটা আপনি লিখে দিন। সেই ইচ্ছা লেখার পরে নিচে আপনি রাধা রাধা এই দুটো কথা আপনি একটু লিখবেন। আপনার যে ইচ্ছা আছে সেটা তো আপনি লিখলেন, মনে রাখবেন কিন্তু আপনার যে ইচ্ছা আছে যে কোনো একটা খাতার পাতায় অথবা ডায়েরির পাতায় আপনাকে ইচ্ছাটা লিখতে হবে। সেই ইচ্ছাটা লেখার পরে দরকার হলে যদি খাতা না থাকে আপনি একটা খাতা কিনুন পাঁচ টাকা দিয়ে বা দশ টাকা দিয়ে। তো আপনার ইচ্ছাটা আপনি লিখলেন, যে কোনো ইচ্ছা, সে ভালোবাসার ইচ্ছা হতে পারে, অর্থের ইচ্ছা হতে পারে। যদি মনে করেন যে আপনার সন্তান খারাপ হয়ে গেছে, তো আপনি সেটা লিখুন না, আপনার সন্তান যাতে ভালো হয় বা আপনার পারিবারিক শান্তি যাতে বজায় থাকে, যদি কারোর পারিবারিক ঝামেলা অশান্তি বেশি করে হয়, যে ইচ্ছাই আপনার মনের মধ্যে আছে সেই ইচ্ছাটা আপনি একটু লিখুন। ইচ্ছাটা লেখার পরে আপনি চন্দনের ফোঁটা দেবেন, ওখানে চন্দনের ফোঁটা দেবেন, ছটা চন্দনের ফোঁটা দেবেন। এবার দেখুন এই যে চন্দন, এই যে চন্দন, চন্দন আমরা দিই, চন্দন বাড়িতে থাকে, চন্দনের ফোঁটা আমরা দিই, আমরা কৃষ্ণ ঠাকুরকে চন্দনের ফোঁটা দিই, ওরকম চন্দনের ফোঁটা আপনি একটু ওই যে ইচ্ছা পূরণের যে এটা আপনি লিখলেন, ওই যে রাধা রাধাটা আপনি লিখলেন, ওই রাধা রাধার নিচে ঠিক আপনি চন্দনের ফোঁটা দেবেন, ছটা চন্দনের ফোঁটা দেবেন। এবার অনেকে হয়তো চন্দন মানে বুঝতে পারবেন না, দেখবেন দশকর্মার দোকানে দেখবেন বাড়িতে ঘষার জন্য চন্দন কাঠ নিয়ে আসে মায়েরা বোনেরা, যে ঠাকুরকে পরানোর জন্যে চন্দন দেওয়া হয়, চন্দনের ফোঁটা দেওয়া হয়। তো যাদের কাছে নেই, ভাবছেন কাজটা করবেন, আমি সেটাও আপনাদেরকে বলে দিই। তো ওরকম দশ টাকা কুড়ি টাকা দেখবেন চন্দন কিনতে পাওয়া যায়, যেগুলো এরকম ছোট ছোট, এরকম আমরা ঠাকুরকে কিন্তু ফোঁটা দিই, তো ওরকম আপনারা একটা কিনতে পারেন। তো ওই চন্দনের ফোঁটা আপনি ছটা দেবেন, মনে রাখবেন চন্দনের প্রথমে তাহলে কি বলছি, ইচ্ছাটা আগে লিখতে হবে, তারপরে নিচে রাধা রাধা লিখবেন দুবার, রাধা রাধা, তার নিচে ছটা চন্দনের ফোঁটা। চন্দনের ফোঁটা দিয়ে আর একটা কথা আপনাকে বলে দিই, এই চন্দনের ফোঁটাটা কিন্তু আপনি তুলসীর যে পাতাটা আমি বললাম একটা তুলসীর পাতা লাগবে, ওই তুলসীর পাতা দিয়েই কিন্তু চন্দনের ফোঁটা দেবেন। মানে ওই খাতার উপরে বা ডায়েরির উপরে ছটা চন্দনের ফোঁটা কিন্তু ওই তুলসীর পাতা দিয়েই দেবেন। দেওয়ার পরে ওই তুলসীর পাতাটা ওখানে রেখে দেবেন। এইটুকু বলতে পারি, অতি দ্রুত আপনার যে মনস্কামনা বা যে ইচ্ছা থাকবে ওটা পূরণ হবে, পূরণ হতে বাধ্য। আপনি এই টোটকাটা একটু ফলো করুন, আমি যেটা বললাম এটা কিন্তু ভীষণ ভীষণ অথেন্টিক একটা টোটকা, এবং সবথেকে বড় কথা এটা কিন্তু একটা কার্যকরী টোটকা। কারণ আমি পার্সোনালি যাদেরকে এই টোটকার কথা বলেছি, যাদেরকে বলেছি এই কাজটা করতে, তারা কিন্তু প্রত্যেকেই উপকার পেয়েছেন। যে জিনিস সহজে আপনার পূরণ হচ্ছে না, কিন্তু জিনিসটা আপনার বিশেষভাবে দরকার, যে কাজটা আপনি দীর্ঘদিন ধরে করতে পারছেন না কিন্তু সেই কাজটা করা আপনার বিশেষভাবে প্রয়োজন, আপনি অবশ্যই এই কাজটা করতে পারেন। এইটুকু বলতে পারি, আপনার monoskamana puron hbe, হবে, হবে। একটু করে দেখুন, আপনার যত বড় ইচ্ছা থাকুক না কেন, যাই ইচ্ছা থাকুক না কেন, সেটা কিন্তু পূরণ হবে, এইটুকু বলতে পারি। সবাই ভালো থাকুন, সকলের ভালো হোক।